মিষ্টি আলু
এই যে মূলা হয়েছে না, এই যে মূলাটি হইতে আছে না।
মূলা হয়ে গেছে।
ওই
কামাল তো বাইরে লে দেবো।
ভাই কইছি কোনটা পাতলা করে দিলে মূলাটা কিন্তু মোড় হইব আপনার।
কারণ এলে কিন্তু রহমানের দাঁড়িয়ে ধরে যায় বইছে নিজে।
আরে আমার মোড়া লাগতো না, তুই ফ্যাট খাইলি না পুরা।
এগুলা কি কেজি হিসাবে বিক্রি করবেন?
না না, এটি মুড়া হিসাবে।
মুডা হিসাবে? কয় টাকা মুডা?
এই 5 টাকা মুড়া,
কামাল তো সবটা কম না, বাইরে হন লিগে।
5 টাকা, 5 টাকা।
আরে ভাই মূলা তো বড় হয়ে গেছে রে দেখা যায়।
মূলা হয়েছে না, এটা কি সস্তা?
আরে পাস, আরে পাস, মূলা তো বড় হয়ে গেছে।
তবে এই মূলা দিয়ে আর হচ্ছে যে খেতে যে টমেটো থাকে না, টমেটোটা মনে হচ্ছে রোদ্রে গরম হয়ে থাকে না, এই টমেটোটা দিয়ে ভর্তা বানিয়ে খাইতে মজা।
মূলা দিয়ে নাকি মূলা শাক দিয়া?
মূলা দিয়ে, মূলা দিয়ে, মূলার শাক কি ভর্তা বানায় রে?
ওই বনি তো না লাগলো।
আর কত দিন
মইন সাহেব কি নিব জিজ্ঞাসা করেন।
নিবি দুকা?
হ্যাঁ মূলা শাক খায় না বুঝছেন,
আর খাইলে নিতে না, সমস্যা নেই।
কি করে
নে খাইলি নে। 5 টাকা মুঠা বেশি না তো মইন? ও মইন, 5 টাকা মুঠা
দেন খাইতে।
না আব্বা শাক খাইতে না, শাক টাক না।
200 টাকার বেশি আছে বুঝছ,
মানে কি 200 টাকার বেশি?
আর 200 টাকার বেশি রে ইয়াত গেল আদায় তো না। এনে হ্যাঁ, এই আমার নাম লই
খায়া দোয়া করতে কোন সোহাগেরে?
আর অন্তরটা ইয়া লইয়া ওই যে একটা রসি আছে,
সোহাগের কোন খায়া দোয়া করার লিগা?
লাভ হয়েছিল পুরোটা।
ওই যে কেলা মাত্র এবারে এলো এটা দিয়ে
না, তবে অনেক সবুজ, এটা দিয়ে বোঝা যায় যে অনেক টাটকা। এই যে ধনে পাতা।
আরে রহমান, আজ তো কয়ে দিবি শুইলাম যে তুই পাও দিবি না, পাও দেওয়ার দায়িত্ব আমার।
কামাল মামা, কামাল মামা, আপনার দইনা পাতা তো সেই গ্রান মামা।
পাও দিবি না তুই, তুই আইরে বারোটা দুমা
গেলাম তো লাগবো।
দইনা পাতা না আমার বাড়িতে লাগাইছে, হেন ভরপুর আছে।
কবে লাগাইছে কোনটা
এই ব্লগে শেষ করে
ওই যে
বাসার উপরে না
এক অপু ভাইরে খাইয়া দিছে, অপু ভাই এখন পাগল হয়ে গেছে গিয়া।
ইকবাল কাকার ওই জায়গার মধ্যে করছি।
অপু ভাই
কোনটা
ইকবাল কাকার বিড়িটা আছে না, হ্যাঁ উঠছে।
উঠছে নি, জ্বালাইছে নি, একটু পানি দিয়ে দিয়ে সার দিয়ে
লাভ হইব বালা আছে বেড়াই। বেড়াই গোক্কর বাকর যেটি এলাকা থাকছে দিয়া পারবে।
শালায় এমন এক ভিডিও রিলস বানাইছে, BMW গাড়ি না মার্সিডিজ গাড়ি গাড়িটা পার্কিং করলো, প্রথম কেউই বুঝতে পারে নাই যেটা অপু ভাই যখন একটা সিকিউরিটি
তুমি তো
মাসিরিজ না, ওই যে রোলস রয়েসটা, কালা কালা রোলস রয়েসটা।
আমি ফলো করি নাই এতগুলো মার্সিডিজ নাকি ইয়া BMW। Security যখন গাড়িটা খুলছে, সিকিউরিটি নাইজেরিয়ান আলাদা বারে আমি খাইছি রে ও মাগো, আমি ভাবছি অত মনে কোনো দেশের প্রেসিডেন্ট হইব।
কিরে কিরে এ হুক না আর রোলস রয়েস না পুরা মানে লাক্সারিয়াস গাড়ি।
তুমি কি আমার ব্লগ নিয়ে তুমি তুমি গর্ববোধ করো না মহিন?
হ্যাঁ থামছে না আমি জায়গা
তুমি
গর্ববোধ করার মতো কিছুই নাই এর ভিতরে, কিছুই নাই।
যখন আমার ডলার আসবে তখন কি করবে?
ডলার আসলে তো আম করে আপনি খুঁজবেন নি, আমরা খুঁজতে পাইতাম না আপনাদের।
এই সেটাই তো,
একবার কইতেন না যে মহিনা আসো এক কাপ চা খামো ডলার টাকা দিয়ে,
ও
তোমার
আমি তখন কইবেন যে আবিবি কাম টু দুবাই।
দোয়া করো যখন ব্লগের টাকা দিয়ে আমি দুবাই যেতে পারি। তোমাদেরকে কি জানি এটা বলে বুর্জ খলিফাতে উপর উঠা তোমাদেরকে ভিডিও কল দিব।
মুনাফা
হ্যাঁ হ্যাঁ, সাব্বিরে দেখবে না, দুবাইতে সৌদি আরব দেখা যায় না, অনেক দূরে।
আর দুবাই থেকে মুনাফা আনবে। ভিডিওগুলো দেখে
কি সৌদি আরব থেকে দুবাই অনেক দূরে, দুবাইয়ের লগে সৌদি আরবের
রহমান রহমান
একবার গাড়িতে দাঁড়ান যায়।
গাড়ি তো গাড়ি দিয়ে করে
দেখেন কি হয় দেখি।
সৌদি আরবের লগে সব আরবিয়ান সব কান্ট্রির লগে ইয়া
আমার পেজটার মনিটাইজেশন
মামা, এই জালটিতে মামা কি মাছ ধরে মামা?
কোনটি?
এই যে
এই যে আইল মাছ, বোয়াল মাছ, রিঠা মাছ, কাতলা মাছ, রুই মাছ, এইটি যা পাবো ভিতরে।
এই মাছ, এইটা মাছ
বড় বড় মাছ ধরে।
বড় বড় মাঝে মাঝে মানে ওই যে শুশু কাটকে যায়।
মাছ দরকার। আর মাইসে করে কি কি আমি জ্বালা বিক্রি করছি বুঝলো, জ্বালার পরে মূলা বাইনেছি, মূলার পরে লাল ইয়া ইয়া মিষ্টি আলু বিক্রি করছি,
আয় না কা
হ্যাঁ চল।
কেজি 60,000 বুঝলো। মূলা ধান খেতে করছি, জ্বালা খেতে করছি,
হ্যাঁ
সবর ভাই
এরপরে ইয়া মূলা বানিয়েছি, মূলো বিক্রি করছি, আল্লাহ ফলন ভালো দিছে, আল্লাহ ভালো ফলন দিছে।
ফলন ভালো দিছে।
এখন করতে আছি মূলার পরে মিষ্টি আলু, আমি চৈত মাসে রুই, বৈশাখ মাসে উঠাই, এও ভালো দিব আল্লাহ।
এরপরে চিন্তা ভাবনা কি?
যা,
এরপরে হইলো ধান লমু, এরপরে মাঠ খালি।
আপনি তো আর বিক্রি লিয়ে করেন না,
না না, আমি বিক্রি লেগে করি না, আমি সবাই দেই, যে আই
সবাইরে দেন আর হচ্ছে নিজে খান। এই তো
সবাই দেই, খেতে টাকা যে আয় এই পায়।
সোশ্যাল ওয়ার্ক
যেমন যেমন সোহাগে আজকে মাগনা লয়ে গেল। হ্যাঁ।
তোমাকে আইছে আবার আরো কেউ আইলে দিল।
ইনশাআল্লাহ। এই নাম্বারটা দিয়ে দিত আপনার,
আমার নাম্বার লাগবে না, আমি মোবাইল চালাই না তো, আমি মোবাইল ইউজ করি না,
কি বিকাশ নাম্বার না ফোন নাম্বার? বিকাশ নাম্বার বেশি দেন পাবলিক।
আমি মোবাইল ইউজ করি না।
বিকাশ নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। হ্যাঁ।
দিলে সোহাগে আইছে, সোহাগে দিয়েছি। আর।